বৈদ্যুতিক সাবস্টেশনে স্থানীয়দের বিক্ষোভের জেরে দীর্ঘক্ষণ বিদ্যুৎবিহীন রইল এলাকা। পুরুলিয়া জেলার নিতুড়িয়ার গোবাগ বিদ্যুৎ বিভাগের সাবস্টেশনের সামনে বিক্ষোভের জেরে পুরো বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে বিদ্যুৎ কর্মীরা, যার কারণে দীর্ঘ প্রায় 5 ঘন্টা বিদ্যুৎহীন হয়ে থাকলো এলাকা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় নিতুড়িয়া থানার পুলিশ। মঙ্গলবার বেলা 11টা থেকে গোবাগ, রামকানালি সহ আশেপাশের এলাকার শতাধিক মানুষ সাবস্টেশনের সামনে বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, অন্যদিকের বিদ্যুতের লোড তাদের সাপ্লাই হওয়া লাইনে চাপিয়ে দেওয়ায় ঘন ঘন লোডশেডিং হচ্ছে। একাধিকবার বিদ্যুৎ বিভ্রাটের বিষয়ে বিদ্যুৎ দপ্তরে অভিযোগ জানালে প্রতিশ্রুতি মিলেছে, তবে কোনো কাজ হয়নি বলে অভিযোগ। খবর পেয়ে রঘুনাথপুর থেকে আসেন বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা। তারা প্রথমে আন্দোলনকারীদের বোঝানোর চেষ্টা করেন, কিন্তু তাতে লাভ হয়নি। শেষমেশ নিতুড়িয়া ব্লকের বিডিও প্রবীর কুমার সিনহা অবিলম্বে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে বিক্ষোভ তুলে নেন আন্দোলনকারীরা। 5 ঘন্টা বিদ্যুৎবিহীন অবস্থায় থাকায় ঘটনার জেরে নিতুড়িয়া এলাকার বিভিন্ন প্রশাসনিক কার্যালয় থেকে হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র, এমনকি কারখানা কর্তৃপক্ষ বেশ সমস্যায় পড়ে। এই গরমে 5 ঘন্টা ধরে বিদ্যুৎ না থাকায় চরম ভোগান্তির শিকার হন এলাকার বেশ কয়েকটি গ্রামের কয়েক হাজার সাধারণ মানুষ। যদিও এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে চাননি বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা।
আপনাদের এইখানে যে রঘুনাথ, এই সরি, ইয়ে গোবাগ সাবস্টেশনে যে লাইনটা অফ ছিল, কোন কোন গ্রামের পাবলিক আপনারা আন্দোলন করছিলেন?
এটা প্রায় 5-6টা গ্রাম, একটা গোবাগ, রামকানালি, জনার্দন্ডি, হরিডি, লছিয়া, কুচবিহারি, কমলডাঙ্গা, সবগুলো আর কি।
তো আপনারা এখানে কিভাবে আন্দোলন করছেন, কি করলেন, এসে কি করেছেন?
দেখুন, আমাদের অনেক দিন ধরে করছি, আজ এক বছর যাবৎ।
কি করছেন?
আমরা বলে বলে আসছি, যেমন আন্দোলন করে আসছি, কিন্তু কোনো কাজ হয় নাই। আমরা আজকে বললাম, সাহেব দিয়ে ফোন করছি, সাহেবরা কোনো ফোন তুলছে নাই, কিছু করছেও না।
এবং এটার জন্য আমরা লিখিত দিয়েছি।
লিখিত দিয়েছি, লিখিত আর কোনো কর্ণপাত করে নাই।
প্রচণ্ড লোডশেডিং।
লোডশেডিং প্রচুর হচ্ছে, হয়তো সারাদিনে আগে হয়তো 20 ঘন্টা লাইন পাইতাম, এখন 10 ঘন্টা লাইন পাচ্ছি। শাটডাউন ট্রিপ হয়েছে প্রায় 20 বার, 25 বার। তাতে আমাদের টেপ, টিভি, রেডিও যা আছে সব খারাপ হয়েছে।
এই কারণে আমরা আন্দোলন।
এই কারণে যে আমরা আন্দোলন করছি আমরা আর কি।
তো আজকে আন্দোলন যে করলেন, আজকে যে এতক্ষণ লাইন অফ হলো, লাইন অফ কারা করেছে?
অফ আমরা ডিপার্টমেন্টের লোক করেছিল, আমরা সবাই ছিলাম আর কি।
ডিপার্টমেন্ট করেছে।
মানে আপনারা আন্দোলনের জেরে ডিপার্টমেন্ট
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমাদের আন্দোলনের জেরে ডিপার্টমেন্ট।
কি চাইছেন?
আমরা চাইছি যেমন বাস, লোকাল ফিডার লোকাল ফিডার তো করতে হবে।
লোকাল ফিডার লোকাল থাকুক।
আগে যেমন ছিল আমাদের লোকাল, আমাদের সব কিছু, সাব স্টেশন আমাদের, জায়গা আমাদের, আমরা লোকাল ফিডার যেমন ছিল তেমনি করে দিতে চাইছি। আমরা কোনো অন্য কোনো চাই না আমরা।
যাতে কারেন্টের পরিষেবাটা ঠিক থাকে।
হ্যাঁ, বাস, সারাদিনে কোনো কিছু প্রবলেম নাই, 24 ঘন্টা লাইন থাকে।
আপনারা আন্দোলন তুললেন?
আমাদের বিডিও সাহেব এসছেন, বিডিও সাহেব বললেন যে আমি এটা দেখছি, 15 দিন টাইম নিয়েছেন, বলছে সলভ করে দেবো এটা।
আপনার